ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জয়ন্তী, সেই উপলক্ষে আজ থেকে প্রায় তিন চার বছর আগে মাননীয় প্রধানমন্ত্রী এই দিনটিকে জনজাতীয় গৌরব দিবস হিসাবে ঘোষণা করেছিলেন। সেই জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে আজকে মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের আদিবাসী সমাজের ভারতের স্বাধীনতা তথা ভারতের উন্নয়নে অবদানকে স্মরণে রেখে প্রায় ছ হাজার কোটি টাকার প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করলেন। মাননীয় প্রধানমন্ত্রী এর আগে পিএম জনমন যোজনা ঘোষণা করেছিলেন, যে পিএম জনমন যোজনাতে যারা ভালনারেবল গ্রুপ, অর্থাৎ এসটি সমাজের মধ্যেও যারা আরও বেশি ছোট সমাজ, অর্থাৎ ছোট বলতে সাইজ, যাদের পপুলেশন খুব কম, যেমন ধরুন উত্তরবঙ্গের টোটো থেকে শুরু করে শবর থেকে শুরু করে লোধা, এই তিনটে পশ্চিমবঙ্গে আছে, আরও এরকম বহু ভালনারেবল গ্রুপ আছে, তাদের জন্য আমাদের সরকার বিরাট বড় প্রকল্প ঘোষণা করেছে, যার মাধ্যমে এই সমাজগুলোকে আগামী দিনে ভারতবর্ষে তাদের উন্নতি করা সম্ভব এবং তাদের উপযুক্ত জায়গায় পৌঁছানো এবং তাদের পপুলেশনকে রক্ষা করা, তাদের সমাজকে রক্ষা করা। প্রায় এগারো হাজার আদিবাসী সমাজের লোকেদের আজকে গৃহপ্রবেশ ঘটবে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। ভারতবর্ষে এই যে বিশেষ গ্রুপ আছে, এই গ্রুপের যে আমি যাদেরকে স্পেশাল ভালনারেবল গ্রুপ বলছি, সেই গ্রুপের জন্য যে পিএম সাহেব, আমাদের পিএম সাহেব অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো চারখানা হোস্টেল ধরতি আবা জে জি ইউ এ যোজনার মাধ্যমে তৈরি করা হবে আগামী দিনে। আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে, আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে দুবার লেটার লেখার পরেও এবং বেশ কয়েকটি ভিসি ভিডিও কনফারেন্স হওয়ার পরেও পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটিও প্রপোজাল আমাদের যায়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। মানে গোটা দেশে তিনশো চারটি হোস্টেল আদিবাসী সমাজের জন্য, বিশেষ করে এই যে ভালনারেবল গ্রুপ যাদেরকে বলছি, যারা আরও ছোট পপুলেশনে যারা বাস করে আদিবাসী সমাজের মধ্যে, তাদের তিনশো চারটি স্কুল হোস্টেল তৈরি হবে, যেখানে ছাত্রছাত্রীরা থেকে পড়াশোনা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতার জন্য প্রপোজালই যায়নি পশ্চিমবঙ্গ থেকে, স্যাংশন পরের কথা, কোনো প্রপোজাল পশ্চিমবঙ্গ সরকার পাঠায়নি। আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী এর পরে উপযুক্ত ব্যবস্থা নেবেন, যার ফলে এই ধরনের যে কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো আছে তার লাভ কমসে কম পশ্চিমবঙ্গের মানুষরা পাক। অন্যান্য রাজ্য পাচ্ছে এবং তারা উন্নয়নের দিকে আরও এগিয়ে যাচ্ছে, এমনিতেই তারা আমাদের থেকে এগিয়ে।
যে বিহারকে আমরা একসময় হেয় করতাম, সেই বিহার আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, ঝাড়খণ্ড আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, উড়িষ্যা তো কবে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আস্তে আস্তে আমরা পেছোতে পেছোতে কোন জায়গায় গিয়ে পেছবো। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
সুকান্তদা, ট্যাব নিয়ে একটা বিরাট কেলেঙ্কারির হদিশ পাওয়া গিয়েছে এবং শেষ যেটা জানা যাচ্ছে যে এপিসেন্টার হচ্ছে চোপড়া, অর্থাৎ আপনার যে জেলা তার পাশের জেলা উত্তর
এখানে
উত্তর দিনাজপুর জেলার চোপড়া।
দিনাজপুর।
হ্যাঁ,
কেন্দ্রীয়ভাবে পরিকল্পনা করে দুর্নীতি হয়েছে, এখন এতদিন পরে লালবাজার তদন্তে নেমে উদ্ধার করছে বিভিন্ন জায়গায়, এরকম সুরাগ রয়েছে, কিভাবে দেখছেন?
এবং ভিন রাজ্যে টাকা গিয়েছে এরকম প্রচুর অভিযোগ আছে।
অভিযোগও রয়েছে।
কলকাতা পুলিশ মনে করছে যে চোপড়া, কিষানগঞ্জ, ইসলামপুর এইসব জায়গায় অ্যাকাউন্ট ভাড়া নিয়ে টাকা গায়েব হয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের উচিত এর তদন্ত করা এবং কেন এই ধরনের ঘটনা ঘটল। একটি রাজ্য সরকারি অ্যাকাউন্ট থেকে, সরকারি অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব? তাহলে আমাদের যে ডেটা বা যে তথ্যগুলো রাজ্য সরকারের কাছে থাকে তা কতখানি সিকিউর? এরপরে তো সরকারটাই হ্যাক হয়ে যাবে, যা পরিস্থিতি হয়েছে।
কিন্তু শিক্ষা মন্ত্রকের পোর্টাল সেটা এত অসুরক্ষিত যে এভাবে হ্যাকিং করা সম্ভব?
না না, সেই প্রশ্নটাই তো আমি বলছি, আমি তুলছি যে যদি শিক্ষামন্ত্রকের পোর্টাল, যেখানে আর্থিক লেনদেনের মতো গুরুত্বপূর্ণ বিষয় বা সেন্সিটিভ ম্যাটার ডিল হয়, সেই ওয়েবসাইট যদি হ্যাক হয়ে যায়, তাহলে আমাদের যে ব্যক্তিগত ইনফরমেশনগুলো রাজ্য সরকার বা যে কোনো সরকারের কাছে জমা থাকে, তো তার সুরক্ষা কি আছে? যে কোনো মুহূর্তে তো সেটা গন্ডগোল হয়ে যেতে পারে।
এই
প্রথম তদন্তে নেমে মালদার একজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়, তারপরে তার সুযোগ্য পুত্র এবং তার সঙ্গে আরো চারজন সাথী, এটার মধ্যেও তৃণমূলই যোগ।
এবং এখানে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধার তিনি গ্রেপ্তার।
না না, চুরির কোনো ঘটনা আসবে আর তৃণমূলের নাম আসবে না, তাই হয় নাকি কোনো? হ্যাঁ, যেমন আমরা বলি না যে জঙ্গলে পশুরা ভালো থাকে, সেরকম তৃণমূল জল জলে মাছ ভালো থাকে, সেরকম তৃণমূল কংগ্রেস চুরিতে ভালো থাকে। তৃণমূল কংগ্রেসের তো পুষ্টি দরকার কি না, তো পুষ্টি তো ওদের তখনই হয়। চুরি হচ্ছে তৃণমূল কংগ্রেসের সুষম খাদ্য, ওটা পেলে পরে ওদের সর্বাঙ্গীন বিকাশ হয়। তো তৃণমূল কংগ্রেস যত চুরি করবে তত সর্বাঙ্গীন বিকাশ হবে তৃণমূল কংগ্রেসের।
সুকান্ত।